তো হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে। গাইস তোমাদের টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো ফিন্ট্রো সব দেখে বুঝে গেছে আমি কিরকম টাইপের ভ্লগ হতে চলেছে, ঠিক আছে? আর গাইস আমি উল্টো কেন হাঁটছি, কারণ এদিকে হচ্ছে সূর্যটা, কারণ ওদিকে ঘুরলে কালো দেখাবে। আর এই যে আমাদের দিদি বাড়িতে এসেছিলাম এখন, দিদি টাটা, আবার আসছে বছর আবার হবে দেখা।
হাই গাইস, টাটা। আসতে বছর আবার হবে।
তাড়িয়ে দিল দিদি আমাকে বাড়ির থেকে।
হ্যাঁ, বাড়ি যা, বাড়ি যা।
আর ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি বুক করেছি। এখন যাবো গাইস আমরা মলে, ঠিক আছে? মলে গিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না কী হবে, ঠিক আছে? চলো সব কিছু তোমার সাথে শেয়ার করছি। চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো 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 চলো, এই যে আমাদের গাড়ি। টাটা দিদি, টাটা।
সুখে থেকো, ভালো থেকো সবাই।
আর আসবো না তোমাদের বাড়িতে,
আসবি না, ভাগ ভাগ, বাড়ি যা, বাড়ি যা।
আর যাবো না এই বাড়িতে। তো গাইস এটা হচ্ছে ভালো একটা দিদি হয়, দেখে নাও নাকটা কত বড়। তো টাটা, দাদাকে বলে তো টাটা।
গাইস সাবস্ক্রাইব করো ওদের চ্যানেলটা তাড়াতাড়ি।
হুম
টাটা।
কাজ মাছ দেখলে আমার মনে হয় ভেঙে চুরে ফেলি।
হ্যাঁ,
আরে ওই যে বিল্ডিং গুলো কাঁচ লাগানো আছে, আর খুব ইচ্ছা এই আগলা ইট ছুঁড়ে মারবো, দিয়ে ভেঙে চুরে সব সে জেমসের একটা অ্যাড আছে না, ভেঙে চুরে পড়ে যায়।
বাবার মতো তো বাংলা তুমি
বাবার মালা কি আছে, আমি ভেঙে দিয়ে চলে যাবো, দেখতে পারবো না।
নিনজা।
টাইম নেই, কাকু চালাচ্ছে নিনজা। ভালো লাগছে না, আমাকে দিলে ভালো লাগে।
চলে যাই, কাছাকাছি চলে যাই কলকাতা। এই অনেকক্ষণ জার্নি করার পরে আমরা এখন বিশ্ব বাংলা গেটের সামনে। এখন জ্যাম পড়েছে, এই জন্য গাড়ি ঘোড়া সব দাঁড়িয়ে আছে। তুই কি করবি? কি খাচ্ছিস?
খাবো খাবো বলে।
কি খাবি? উপরে কি খাবি?
হ্যাঁ হ্যাঁ।
ওই উপরে গিয়ে নাকি খাবে ওই জায়গায়।
এর উপরে নামের ইয়ে আছে।
তো চলো একদম জায়গায় গিয়ে
তো অনেকক্ষণ ধরে জার্নি করার পরে আমাদের দুজনের খুব খিদে পেয়েছিল বলে আমরা একটা রেস্টুরেন্ট ঢুকে পড়েছিলাম। তো আপাতত টেস্ট করার জন্য খাবারটা আমরা চিকেন চাউমিন অর্ডার করে দিয়েছিলাম। আপাতত এটা খাই, খেয়ে তারপরে মানে ভালো লাগলে ভালো কিছু অর্ডার করবো, ঠিক আছে? তো আপাতত এটা খাই। আর ওদিকে সুইটি বলেছে না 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 আমি বেড়ে দিচ্ছি, মানে আমি কি বলে ওটাকে বেড়ে দেবে, ঠিক আছে? মানে বাঙালির ভাষায় ওটা বেড়ে দেবে বলে, তো সার্ভ করে দিচ্ছিলো, সরি সার্ভ করে দিচ্ছিলো। তো চলো এটা খেয়ে নিই দুজন মিলে, খেয়ে তারপরে ডিসাইড হচ্ছে যে কোন জায়গায় যাবো আমরা, ঠিক আছে? তো চলো, তো চলে এসেছি আমরা অ্যাক্সেস মলের সামনে। এই দেখো মলটা কতটা বড়, কতটা এরিয়া জুড়ে মলটা দেখেছো কতটা বড় আছে, 6 ফিট, ঠিক আছে? মানে 6টা ফ্লোর আছে যতটা জানি। এই দেখো অ্যাক্সেস মলের ভিতরে ঢুকে পড়েছি আমরা। আর সুইটি তো এটা চড়তে খুব ভয় পায়, ও বলে না না এটা চড়বো না, সিঁড়ি দিয়ে যাবো, ওর খুব ভয় লাগে, ঠিক আছে? আমি তাও জোর করে ওকে চড়াই এটা, দেখো দেখো উঠতে যাবে না, খুব ভয় পায় এটা চড়তে গেলে, ঠিক আছে?
ও গাইস ফাইনালি আমরা চলে এসেছি। দেখো স্নোর ওখানটায়, আর ও পে করছে এখানটায়। দুজন নেবো আমরা, ঠিক আছে? দুজনে 1000 টাকা পে করতে হবে। আরে ঠিক আছে, তো 1000 টাকা পে করে দিচ্ছি, ঠিক আছে? দুজনে 1000 টাকা, ওই তো 500 টাকা লেখা রয়েছে, দেখো টিকিট করে 500 টাকা। 1 ঘন্টা দেবে, 1 ঘন্টা। আর ফ্রি দেবে জ্যাকেট। চলো তোমাদের দেখাচ্ছি বাদ বাকি আমরা, ঠিক আছে? বাবা, আর এখানে দেখো কত উঁচু করে, আমরা 6 ফ্লোরে আছি, ঠিক আছে? দেখো কত উঁচু, দেখো কোন দিক দিয়ে যাবে স্নো পার্ক। গাইস এখানে ব্যাগ রাখতে হচ্ছে 100 টাকা দিয়ে। দেখো এখানে ব্যাগ ঢোকানো, ব্যাগ চাইলে মানে ক্যারিও করতে পারবে, ঠিক আছে? 100 টাকাতে ব্যাগটা রেখে দিল। সুইটি মিসে 25 নাম্বার আমাদের চাবিটা রেখে দিবি, বেরিয়ে নিতে হবে। হ্যাঁ এদিক দিয়ে, এদিকে এদিকে এদিক দিয়ে।
তো তারপর আমাদের বলেছিল জুতো খুলে এই ব্যাগটাতে রাখতে, তো আমরা দুজনে জুতো খুলে ফেললাম, ফেলে তারপরে হচ্ছে ব্যাগে রেখে জমা দিতে হলো আমাদের। তারপরে গিয়ে আমাদের জ্যাকেট দেবে। চলো তোমাদের পরপর করে দেখাচ্ছি সব। তো তারপর আমাদের গামবুট দিয়েছিল, কারণ স্নোতে আমাদের খেলাধুলো করতে হবে, তার জন্য আমাদের গামবুট দিয়েছিল। এটা হচ্ছে হাতের মোজা, ঠিক আছে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগবে। আর ওদিকে সুইটি হাতে নেইল এক্সটেনশন করেছিল বলে ওর জুতোটা আমাকেই বেঁধে দিতে হয়েছিল, কারণ ও অত বড় বড় নখ নিয়ে জুতো বাঁধতে পারবে না, ঠিক আছে।
দাঁড়া,
গাইস আবার বরফে চলে এসেছি আমরা।
এটা এখান দিয়ে ঠান্ডা লাগবে। ঢোক ঢোক।
তো পার্কটার ভেতরে ঢুকে তো খুব মজা পেয়েছিল ও, না আমিও খুব মজা পেয়েছিলাম, কারণ সেই গ্যাংটকে গিয়ে আমরা এরকম বরফ দেখেছিলাম, তাও এত না, একদম অল্প পরিমাণ বরফ দেখেছিলাম। আর তারপরে আমরা কলকাতাতে এক গাদা বরফ দেখতে পাচ্ছি, তা খুশি তো হবোই ভাই। আর এখানে তো অনেকগুলো রাইডও রয়েছে, ঠিক আছে। তারপরে আমি এই দেখো এটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে উপরে উঠবো, উঠে আমি চড়তে পারবো না, ঠিক আছে, ওই ছুরি চড়ে নেবে, ঠিক আছে। দেখো আমি কষ্ট করে তুললাম, আর ও স্যাক করে চড়ে নেবে।
তারপর এখানে ছিল বরফের ঘর, ঠিক আছে। বরফের ঘরটা অনেক মানে অনেক মাইনাসে থাকে আসল বরফের দুনিয়াতে, ঠিক আছে। আর এখানে তো ভাই পার্ক একটা, তার জন্য এখানেও করে রেখেছিলো। তো এর ভিতরে আমরা ঢুকে এনজয় করছিলাম।
এই দেখো ট্রেন, এখন ট্রেনে উঠবো, উঠে জার্নি করতে যাবো, ঠিক আছে। অর্ডার কোন জায়গায় দিতে হবে, এই ট্রেনে উঠতে হবে। তো চলো ট্রেনের ভিতরে ঢুকে তোমার সাথে দেখা করছি। আর তো বদর বদর করে যাচ্ছে কিসব নিয়ে।
বাবু করছিলাম।
আমরা এসেছিলাম তো জানো তো ওই অ্যাক্সিস মলে, ওই যে অ্যাক্সিস মল, ঠিক আছে। দেখো অ্যাক্সিস মলটা খুব বড়োভাবে ফ্যানের সাথে দেখা হয়ে গেল। এই যে দাদা, তোমার নাম কি দাদা?
দেবজিৎ বর্মন।
ভালো আছো দাদা?
হ্যাঁ
আমাদের সব ভিডিও দেখা যায় তো, কেরম লাগে?
একদম দুর্দান্ত, একদম ফাটাফাটি।
ও, আর কিছুক্ষণ আগে একটা ফটো তুলো, ফটোটা দেখাও একটুখানি। কি করবো ফটোটা?
ফটোটা বাড়ি নিয়ে গিয়ে ছবি ছবি ভালো করে ইয়ে করে বাঁধিয়ে রাখবো বাড়িতে।
কেন
তোমরা খুব ভালো ভিডিও করো বলে তাই।
খুব ভালো লাগে বলে বাদিয়ে রাখবা?
হ্যাঁ, খুব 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 তোমাদের বড় ফ্যান আমি, বেস্ট।
thank you, এত সাপোর্ট করার জন্য thank you.
তোমাদের বাড়িতে চাকদায় তো?
ও হ্যাঁ, আমরা এখন আছি বিশ্ব বাংলা গেটের এখানে, আমি খাচ্ছি এগুলো।
হ্যাঁ।
আর আমরা এখন হচ্ছে গাড়ি খুঁজে পাচ্ছি না, হ্যাঁ ঠিক আছে, কোনো গাড়ি নেই অ্যাপে দেখলাম, রেস্ট নিয়ে তারপর গাড়ি খুঁজবো।
এখন বাজে 6:27, এখনো আমরা গাড়ি খুঁজে পাচ্ছি না। আমাদের কি বাড়ি যাওয়া হবে না?
তো চলো দেখা যাক আমরা বাড়ি যেতে পারি কি পারি না। তো জাস্ট এনজয়।
বাড়ি যাওয়া।
অনেকক্ষণ পরে আমরা এখন একটা র্যাপিডো থেকে একটা বুক করলাম গাড়িটা, ঠিক আছে। তো আপাতত এই যে বিশ্ব বাংলা গেটের সামনে আছে। এখন কটা হচ্ছে তো ফোন করি, 7টা 6 বেজে গেছে। এখন আমরা যাবো দমদমে। পিছা পিছা চলো। তো আপাতত দমদমে যাচ্ছি, দমদমে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আবার চলে এসেছি ব্লগটা নিয়ে। আর গাইজ আমরা কোনো কিচ্ছু পাইনি, তাই জন্য
মানে কোনো একটা গাড়ি পাইনি, ঠিক আছে, সেই নিউ টাউন থেকে কোনো গাড়ি পাইনি। লাস্টে কত,
লাস্টে আমরা ট্রেন ধরে বাড়ি এসেছি।
না না আমরা দেখা 600 টাকা দিয়ে নিউ টাউন থেকে আমরা দমদম এসেছি 600 টাকা দিয়ে, ঠিক আছে।
আর
তাও 1 ঘন্টা না 1.5 ঘন্টা ধরে ঘুরে ঘুরে। তারপরে মানে কোনো ওখান থেকে কোনো চার চাকা পাইনি বলে সেই ধরে রাখো 1 ঘন্টা লেট করে আমরা ট্রেন ধরেছি। মারাত্মক ভিড় ভাই, তোমাদের যে ফোনটা বের করে দেখাবো, বিভৎস ভিড় ছিল খুব।
প্রায় ঝুলে ঝুলে এসেছি, তারপরে এসে নিয়ে
ছিল না, ঠিক আছে, ফাও ফাও আমার বউটা কষ্ট হবে, এই জন্য আমার চাকদা বাড়িতে আসছি, এই চলে এসেছি। ওখানে গিয়ে এখন রান্না রান্না করে মানে একদম মানে পেট ভরে খাবো, খেয়ে তারপর ঘুমাবো, ঘুমিয়ে একটু রেস্ট নেবো, ঠিক আছে। তো গাইস ব্লগটা আমাদের এইটুকুনি ছিল আপাতত, ঠিক আছে। অনেকদিন পর ব্লগ করলাম। আর তো তোমাদেরকে বারবার করে বলছি, আমার কিন্তু একটা গানটা রিলিজ হয়ে গেছে, জাস্ট ভিডিও শ্যুটটা করলে হয়ে যাবে। তো তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো, ঠিক আছে। চ্যানেলে আমার অনেকটা রিচ কমে গেছে, তো তোমরা তাড়াতাড়ি একটু রিচটা বাড়িয়ে দাও। তো চলো।